আরাম থেকে বেঁচে থাকার মাস সম্মানিত মাস নামটা রাখলেন আল্লা সুবহান ও তালা কত সুন্দর এরপর আল্লাহ সুবাহান ও তালা মাসটার সম্পর্কে নিজের দিকে নিয়ে আসলেন এই মাসটার সম্পর্কে রাসুল বললেন শাহরুল লাহিল মোহাররম এই মাসটার নাম দিলেন শাহরুল লাহিল মুহাররম অর্থাৎ এটা হলো আল্লাহর মাস সম্মানিত চার মাসের একটি মাস এরপর এই মাসের মধ্যে আল্লাহ সুবাহান ওয়াতাআলা ঘোষণা দিয়েছিলেন যে এটার মধ্যে যুদ্ধ বিগ্রহ করা যুদ্ধ বিগ্রহ করা এই মাসের মধ্যে হারাম ছিল ঝগড়া যুদ্ধ বিগ্রহ করা হারাম ছিল এটা শুধু মুসলমানরাই মানত না এটা কাফেররা রাসূলের আগে যে পাক ইসলামী যুগ রাসুল পাকসালাম আসার আগে যারা কাফের ছিল কাফেররা পর্যন্ত এই এই মাসগুলির মধ্যে যুদ্ধ করতো না মারামারি করতো না সম্মান করতো এই মাসটাকে এই হুকুমটা কিন্তু এখন কোনো কোনো উলামায় কেরাম বলেন এই মাসে যুদ্ধ বিগ্রহ করা যাবে না কেউ কেউ বলতেছেন এটা রহিত হয় নাই কিন্তু অধিকাংশ আলেমের মত হলো যুদ্ধবিগ্রহ করা যাবে না এই এই যে একটা রহিত করার জন্য আল্লাহর বিধান এটা এখন নাই কিন্তু এই মাসে বেশি বেশি করে আবাদত করতে হবে এই কথাটা বহালাস অন্য মাস থেকে এই মাসে বেশি করে কি করতে হবে আবাদত করতে হবে এই মাসটাতে একটা দিন আছে এই দিনটার এত মর্যাদা বলেছেন কেউই যদি এই দিনে রোজা রাখে যদি এই দিনে রোজা রাখে তাহলে আল্লাহ সুবাহ গত এক বৎসরের গুনাকে আল্লাহ কাজা বানিয়ে দিবে একটা রোজার মাধ্যমে গত একটা বৎসরের গুনাকে আল্লাহ মাফ করে দিবেন রোজা কয়টা রোজা কিন্তু মূলত একটা কিন্তু রাসুল পাক সাল্লা সাল্লাম এক পর্যায়ে বললেন ঘটনাটা কি ছিল রাসুল পাক সাল্লাহ সাল্লাম হিজরত করার পর এর পরে বৎসর মক্কা থেকে মদিনাতে যাওয়ার পরের বৎসর অর্থাৎ হিজরি দ্বিতীয় হিজরিতে রাসুল পাক সাল্লাহ আলিয়া মদিনার ইহুদিদেরকে দেখলেন ইহুদিরা আসরার দিনে রোজা রাখতেছে দিনটার নাম কি দশম দশম অর্থাৎ মহারম মাসের দশম দিনে এরা রোজা রাখতেছে ইহুদিরা ইহুদির ইহুদিরকে বললেন কিসের রোজা রাখো এই দিনে তোমরা কিসের রোজা রাখো তারা বললো আমাদের নবী এবং বনি ইসাইলকে আল্লা সুবাহান ও তালা এই দিনে নীল নদ থেকে তাদেরকে আল্লাহ সুবাহ ও তালা নাজার দান করলেন আর ফের পানির নিতে আল্লাহ তালা চুবি মারলেন আর মুসাকে আর বনির সাইলকে আল্লাহ নাজাদ দিয়ে দিলেন মুসা আলাইসাল্লাম একজন আল্লাহর দরবারে সুক্রিয়া করে রোজা রেখেছিল কারণ মুসলমানরা যখন আল্লাহর দরবারে সুক্রিয়া জানায় সবটাইতে সুক্রিয়া জানার উত্তম মাধ্যম হলো রোজা রাখা এটা নবীদের খাসলত আপনার নতুন একটা সংবাদ আপনি খুশি হয়ে গেলেন আল্লাহ সুক্রিয়া করবেন প্রথম ধাপ হলো আপনার শুক্রিয়ার প্রথম শব্দ বের হবে আলহামদু কি হবে বলেন আলহামদু নিল্লা প্রথম শব্দ দিয়ে আল্লাহ সুক্রিয়া করবেন আর যখন ভাবে আল্লাহ সুক্রিয়া করতে চায় নবীর সাথে নিজের নবীর চরিত্রের সাথে নিজের চরিত্রকে মিলাতে চায় তাহলে নবীওয়ালা হতে হলে তাহলে আপনাকে রোজা রাখতে হবে আল্লাহ শুক্রিয়া করার জন্য কি রাখতে হবে রাসুলি সাল্লাম সোমবার রোজা রাখতেন রাসুল পাক সাল্লা সাল্লামকে জিজ্ঞাসা করল ইয়া রাসুল আল্লাহ সোমবারের রোজা সম্পর্কে কি ব্যাপার উদ্দেশ্য কি রাসুল পাক সাল্লা সাল্লাম বলে এটা শুক্রিয়ার রোজা এটা শুক্রিয়ার জন্য আমি রোজাটা রাখি কারণটা কি সোমবার দিন আল্লাহ সুবহান ও তাহলে আমাকে দুনিয়াতে পাঠিয়েছেন আল্লাহর কাছে শুক্রিয়া করে আমি সোমবার দিন রোজা রাখি সুবাহান সুতরাং নবীদের খাসলত হলো যে কোনো জিনিসের সুক্রিয়া করতে হলে কি করতে হবে বলেন কি করতে হবে খুচুর খাওয়াইতে হবে নাকি হুজুর খাওয়াতে হবে নাকি আপনারা কি খাওয়ান বাড়ি করলে কোনো একটা সুসংবাদ আসলে আপনারা কি করান হুজুর খাওয়ান হুজুর আর না বেশি নিজের কাজ নিজে করেন নিজে যখন আপনি রোজা রাখবেন আপনার রোজার কারণে সরাসরি আল্লাহর সাথে আপনার সম্পর্ক হয়ে যায় আপনি রোজা রাখতে হবে এটা ইসলাম এটাই আপনার আমল এটাই হলো সহিতরিকা এটাই হলো আপনার জন্য আল্লাহর দরবারে সুক্রিয়া করার শ্রেষ্ঠতম মাধ্যম আল্লাহজন সবাইকে করার তৌফিক দান করে দেয় রসুলি সাল্লাম রোজা রাখলেন আসরার দিন রোজা রাখলেন আর সাহাবাই কারামদেরকে বলতে লাগলেন ও আমার সাহাবারা ওরা রোজা রাখে সাল্লাম বললেন তোমরা রোজা রাখো মুসা পেয়েছে বিপদ থেকে বেঁচে গেছে আচ্ছা বলেন তো বিপদ থেকে বাঁচাটা এটা আনন্দের না দুঃখের বলেন না আনন্দের না এটা হলো আনন্দের আনন্দের কারণে মুসা সালাম রোজা রাখলো সাহাব তার তার সাথীরা রোজা রাখলো ইহুদিরা রোজা রাখে রাসুল রোজা রেখেছেন সাহাব আই কারামকে রোজা রাখার কথা বলেছেন সুতরাং আশুরার দিন হলো আনন্দের দিন আসরার দিন কোনো দুঃখের কষ্টের দিন না এটা হলো মুসলমানের কথা কথা ঠিক আছে কিনা বলেন বর্তমানে শুধু না কথা বললেন এক পর্যায়ে বললেন আমি যদি বেঁচে থাকি আগামী বছর আমি একটা রোজা রাখবো না ইহুদিরা একটা রাখে আমি রাখবো দুইটা কারণ ইহুদিরা যেটা করবে তার বিপরীত আমরা করব। এক পর্যায়ে রাসুল পাকসালাম দেখলেন যে ইহুদিরা কালো দাঁড়ি দাঁড়াই দাড়ি সাদা হয়ে গেলে কালো হিজাব দেয় এটা কি বলে হিজাব অর্থাৎ কালো রং দেয় কালো রং দেয় ইহুদিরা সাদা দাড়িতে কালো রং কারামকে বললেন সব রং দাও কিন্তু কালো রং দিও না কারণ ইহুদিরা যেটা দেয় তার উল্টাটা করবা সব রং দাও কিন্তু কালো রং দিবা না কারণ ইহুদিরা কালো রং দেয় এটা ইহুদিদের চিহ্ন ইহুদিদের চিহ্ন রাসুলি পাকসাল্লাহ আলিয়া সাল্লাম তাদের বিপরীত করতে গিয়ে বললেন কি তোমাদের জন্য আমি যদি আগামী বছর বেঁচে থাকি তাহলে আমি দুইটা দিনের রোজার কথা তোমাদেরকে বলবো এবং আমিও রাখবো সেটা হলো আশুরা হলো দশ তারিখে নয় তারিখ দশ তারিখ অথবা দশ তারিখ এগারো তারিখ যে কোনো দিনের দুটো দিন নয় তারিখ রাখলে দশ তারিখ রাখবেন যদি দশ তারিখ রাখেন তাহলে কোন দিন রাখবেন এগারো তারিখ রাখবেন রাসলি পাকসাল্লাম বললেন যে কোনো আমার উম্মত যদি এই দুইটা রোজা রাখে তার জন্য আল্লাহ সুভান তাহলে গত এক বছরের গুণাকে আল্লাহ মাফ করে দিবেন রাখা দরকার আছে কিনা বলেন হ্যাঁ রাখা দরকার আছে আমরা রোজাতে বিশ্বাসী না আমরা বর্তমানে বিশ্বাস কি সুখের দিবস মুসলমানের কোনো সুখ নাই মুসলমানের মৃত্যুতে কোনো সুখ হয় না মুসলমান সুখ পালন করতে জানে না কারণ মুসলমান জানে মৃত্যুর পর সে আর ওই মরার কারণে তার কোনো ক্ষতি হবে না কারণ মরার পর তো সে আল্লাহ রাসুলের সাথে মিশে যাবে মুসলমানের কিসের মৃত্যু কষ্ট মুসলমান কিসের সুখ করবে বলেন তো দেখি গোটা পৃথিবীর সব মানুষ যদি সুখ করে মৃত্যু তারও ঠেকাতে পারবে বরঞ্চ আমরা মৃত্যুকে আল্লাহ এবং রাসুলের সাথে মিলিত হওয়ার জন্য আমরা একটা সঠিক পন্থায় মুখ আল্লাহর দরবারে কামনা করি যেই মৃত্যুতে আমি আমার একটা সুন্দর আখেরাত আমরা আমরা কামনা করতে পারি ওই মৃত্যু আমরা কামনা করি হুসাইন আল্লাহ উনি শহীদ হয়েছেন ঠিক না উনি কি হয়েছেন কার জন্য শহীদ হয়েছেন নানার জন্য নিজের পরিবারের জন্য কেউই আপনারা বিয়ে সাদী ছেড়ে দিবেন হুজুর আমারে ফোন করে বলে হুজুর মহরম মাসে কি বিয়ে শাদী করা যায় আমি আটকে রাখবেন কিভাবে আপনার যদি বিয়ে শাদীর ব্যাপারে বিয়ার কথা বলেন। আমাদের সমাজে মহরম মাস হলো সুখের মাস আর আল্লাহ বলতেছেন মহারম মাস হলো সম্মানিত মাস রাসুল বলতেছেন মহরম মাস হলো তোমার সুক্রিয়ার মাস আচ্ছা মহরম মাসের হজরত হুসাইন রাদিয়াল্লাহু আল্লাহ তালান উনি আগে মারা গেলেন নাকি রাসুল আগে মারা গেছে কে আগে মারা গেছে রাসুল পাক সাল্লাম উনি হজরত হুসাইন রাজি আল্লাহ তালুর মৃত্যুর আটান্ন বৎসর আগে মারা গেছে মহরম মাসের মর্যাদার যত কথা রাসুল পাক সাল্লাহ সাল্লাম হুসাইন রাজি আল্লাহ তালু যখন শহীদ হয়েছেন তার আটান্ন বৎসর আগে বলে গেছেন রোজা রাখো শুক্রিয়া করো আল্লাহর কাছে বেশি বেশি করে আবাদত করো আটান্ন বছর আগে রাসুল বলে গেলেন এটা সুকিয়ার মাস এটা হলো আনন্দের মাস কারণ আল্লাহ নাজাদ দিয়েছেন আল্লাহ দিয়েছেন নাজাদ আল্লাহ নাজ আল্লা তালা এই একটা সম্মানিত মাস আমাদেরকে দান করেছেন সুতরাং রাসুল আটান্ন বৎসর আগে বলে গেল পৃথিবীর অনেক মুসলমান বলে না আটান্ন বৎসর পরে হুসাইন রাজি আল্লাহ তালু শহীদ হলেন ওনারা আনন্দটাকে সুক্রিয়াকে দুঃখের কারণ বানিয়ে নিয়েছে বলেন তো দেখি দুঃখের কারণ যদি বানাতে হয় রাসুলের দলিল লাগবে কিনা যদি দুঃখের বানাতে হয় রাসুলের দলিল লাগবে রাসুল তো বলে যায় নাই যে আমার এই হবে সেই হবে তার জন্য তোমরা দুঃখ করবো এই এই আসলার দিনে দুঃখ করবে এই কথা তো বলা যায় নাই বরঞ্চ আমরা বানিয়ে নিয়েছি কিছু মিথ্যার আশ্রয় নিয়েছি কিছু মিথ্যার আশ্রয় নিয়ে এই মাসে কেউ কেউ কোনো হুজুর একটা এক হুজুরের আলোচনা শুনতেছিলাম উনি বলতেছেন যে এই মাসে কেউ যদি চোখে সুরমা দেয় আসরার দিনে কেউ যদি চোখে সুরমা দেয় চোখের রোগ আর হবে না এই বছর আর ডাক্তার লাগবে না ডাক্তারে করে উপাস ডাক্তারের কাছে আর যাওয়া লাগবে না আচ্ছা বলেন তো দেখি চোখে সুরমা এই মাসে দিলে যদি রোগ ভালো হয়ে যায় এটার জন্য তো রাসুলের দলিল লাগবে কার দলিল লাগবে রাসুলের দলিল লাগবে আবার কোনো হুজুর বলে যে এই মাসে যদি আসরার দিনে যদি ভালো ভালো কেউ খান তাহলে সারা বছর আল্লাহ শুধু আপনার ভালো খাওয়াইব উল্টা পাল্টা কথা আছে কি না। আবার আপনাদের মধ্যে কথা কি এই সাথে বিয়ে সাদী হয় না এই মাসে ঘর বাড়ি উঠানো ঠিক না এই এই মাসের মধ্যে কোনো ভালো কাজ করা ঠিক না আপনারা এই মাসটাকে এমন কষ্টের মাস বানিয়ে নিয়েছেন যে নিজের জীবনের প্রয়োজনীয় কাজগুলি আপনি উদাও করে দিলেন আর আল্লাহ বলতেছেন এই মাসের মধ্যে বেশি বেশি করে আবাদত করো জোরে বলেন আলহামদুলিল্লাহ কার কথা মানবেন জোরে বলেন কার কথা মানবেন আল্লাহ শুধু একটাই কথা বলেছেন এই মাসে একটা কাজ করা যাবে না সেটা হলো হলিম গুনার কাজ করা যাবে না গুনার কাজ করা যাবে না এই মাসে গুনার কাজ থেকে দূরে থাকতে হবে যে যে গুনার কাজ মত্ত আছেন যে যে গুনার কাজ করেন আপনি জানেন কি গুনার কাজ করেন আজকে এখান থেকে বের হয়ে এখানে বসে এক কোন নিয়ত করেন আমার জীবনের এই গুণাটা এই গুণাটা আমি আস্তে আস্তে ছেড়ে দেব আমার জীবনের এই আমি এই বৎসরের মধ্যে ছেড়ে দেব আপনি এখান থেকে তোবার নিয়তে আপনি মনে মনে দৃঢ়তা আনেন আল্লাহর কসম আপনি বলতে দেরি হবে আপনার গুণা মাফ করতে আল্লাহ দেরি করবে না আপনি করে দেখেন না প্রচেষ্টা করে দেখেন মালিককে ক্ষমতা দিবে কে আল্লাহ সব আলা দিবেন সুতরাং এই মহারম মাস এই মহারম মাসকে আমরা এইভাবে পালন করতে চাই যেভাবে মোহাম্মদ রসুল্লা সাল্লাম পালন করেছেন রাজি আছেন তো সবাই কি করব বলেন বলেন কি করবেন হ্যাঁ কি করবেন বলেন প্রথম কথা হলো এই মাসে দুটো রোজা রাখবো কয়টা রোজা রাখবো বলেন কয়টা রোজা রাখবো হুজুর রমজান মাসে রোজা রাখি না আর আপনার এটা রোজা রাখতে হ্যাঁ রমজান মাসের রোজাই ভালো করে রাখি না আমার কাছে একটা ডাটা আছে আমার কাছে একজন এসে বলতেছে হুজুর আমরা বাজারে থাকি আপনি তো টের পান না আপনি তো মসজিদের মাদ্রাসায় থাকেন টের পান না হুজুর বর্তমানে হুজুর শতকরা শতকরা সত্তর থেকে পঁচাত্তর জন মানুষ রোজা রাখে না বিভিন্ন কারণ রোজা ছেড়ে দেয় কেউ কাজের কারণে ছেড়ে কেউ কর্মের কারণে ছাড়ে কেউ রোদ্রের কারণে ছাড়ে কেউ বা পড়াশোনার কারণে ছাড়ে কেউ বাড়ির ঘরের মধ্যে কাজ কাজের কারণে ছেড়ে দেয় আবার কেউ মনে করে রোজা রাখার তো কষ্ট দরকার নাই রোজা রাখার ব্যাপারে উদাসীন আর রাসুলি পাকসাল্লাহ সাল্লাম প্রত্যেকটি সাতটায় সপ্তাহে রোজা রাখতেন যেন আল্লাহর কাছে রাসুলি পাকসাল্লাহাম এভাবে উঠেন রাসুলের নামাজ দেখে সাহাবায়ে کرام জিজ্ঞাসা করলেন মায়সা বললেন আপনি কেন এত ইবাদত করেন আফালা আকুন আব্দান শাকুরা ও আয়শা আমি আল্লাহর দরবারে যখন উঠব আমি একজন শুকরিয়া গুজার বান্দা হয়ে আল্লাহর দরবারে উঠতে চাই রাতের বেলা দাঁড়িয়ে দাঁড়িয়ে রাসূল নামাজ পড়তেন পাগুলো ফুলে যেত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি যখন রোজা আরম্ভ করতেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন নয় দুই দিন নয় এমন সময় লম্বা সময় না খেয়ে থাকতেন আল্লাহ আল্লাহর কাছে এমনভাবে নিজেকে উপস্থাপন করে আমরা কি এই দুইটা দিন রোজা রাখতে পারবো না রাসুলি পাকসাল্লাহাম আল্লাহর কাছে আল্লাহর কাছে রাসুলি সাল্লাম বলেন আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় রমজান মাসের রোজার পরে সবচেয়ে প্রিয় হলো রমজান মাসের রোজার পরে সবচেয়ে প্রিয় হলো আসর আর এই দুইটা রোজা শুধু তাই নয় আফজালুসালাতে বাদাল ফরিদা পাঁচ ওয়াক্ত নামাজের পাঁচ ওয়াক্ত নামাজের ফরজ নামাজের পরে আল্লাহর কাছে প্রিয় নামাজ হলো তাহাজ্জুতের নামাজ সালাতুল্লাইল রাতের নামাজ আজকে কি আমরা আমিয়া আপনি যখন আপনি যখন আপনার সন্তানকে কিনু স্কুলে কোনো মাদ্রাসায় ভর্তি করেন একটা বছর চলে যায় সেশন চলে যায় নতুন একটা বছর আসে মাদ্রাসা স্কুল কলেজের যারা প্রধান থাকে তারা কি গত বছরের সিলেবাস পড়ায় নাকি নতুন সিলেবাস দে নতুন রুটিন দে নতুন টিচার দে নতুন পরিবেশ দে নতুন উদ্দীপনা দেশের আবার বলে গত বছর তোমরা যারা খারাপ করেছ এই বছর আবার নতুন উদ্যমে আগাও আর হারা চলবে না আর ফেল করা চলবে না আর যারা ভালো করেছ তোমাদের এই গতিটা ঠিক রাখো তোমরা আরও ভালো করো এই গতি দেয় কিনা বলেন আচ্ছা বলেন তো গত বছর যারা এবাদতের কমতি ছিল এই কাউন্ট করার জন্য এই কাউন্টটা করার জন্য এই গণনা করার জন্য আপনি কি কোনো হুজুর লাগবে আপনাকে কোনো ব্যক্তি লাগবে আপনি কি কারো কাছে বলা লাগবে নাকি আপনি নিজেকে প্রশ্ন করলেই বলবেন যে আজকে ফজর নামাজ তো আমি পড়ি নাই গতকাল গত রাত্রের এশার নামাজ তো আমি পড়ি নাই গতকালের মাগরিবের নামাজ আমি পড়ি নাই গতকালে আসর নামাজ তো আমি পড়ি নাই গতকালের আমি যুবরের নামাজ তো আমি পড়ি নাই এই গণনার জন্য অন্য কেউই লাগবে না একজন আল্লাহ সুহান ও তালা বলেন বান্দা হাসরের দিন কিন্তু আমি গণনার আগে তো তোকে আমি গণনার সুযোগ করে দেব আমি তখন আল্লাহ বলবেন এ করা আজকে তুই তোর আমল নামাটা পড়া নিজেরটা নিজে গণনা কর তোর অবস্থাটা কি হয়ে গেছে কাল দিন নিজেরটা নিজে গণনা করবেন আমরা কি সবাই তোবা করতে পারবো আমাদের গত বৎসরের হারিয়ে যাওয়া ফেলে দেওয়া ভুলে যাওয়া আল্লাহর যত বিধান আছে আল্লাহর যত অর্ডার আছে আর মোহাম্মদ রসুল্লাহ সাল্লা সাল্লামের যত নীতি আছে মাবুদ আমি যেন আগামী একটা বৎসর ভুলে না যাই নতুন ভাবে যেন আমি আমার নিজেকে নিজেকে প্রস্তুত করতে পারি নতুন একটা ক্যালেন্ডার বানাবো এই ক্যালেন্ডার হবে আল্লাহর ক্যালেন্ডার এই ক্যালেন্ডার মোহাম্মদ সাল্লামের ক্যালেন্ডার হবে এই চিন্তা নিয়ে নতুন করে একটা ক্যালেন্ডার সাজাবো রাজি আছি কিনা বলেন ইনশাআল্লাহ বলি আল্লাহ যেন আমাদের সবাইকে তৌফিক দান করে জোরে বলেন আল্লাহ মাহমিন জোরে বলে আল্লাহ মাহমিন যে আল্লাহ বলেছেন মানুষ ক্ষতিগ্রস্তর মধ্যে আছে গত একটা বৎসর যার চলে গেছে যে আল্লাহর এবাদত করতে পারে নাই ইল্লাল্লাদী না মানুষ ওয়ামিল উসসাহ আলী হাত ওতাবা শহবিল হাক ওতাবা ওতাবা শহবিলসং এই চারটা নীতি যার মধ্যে নাই আল্লাহ বলছেন দুনিয়া তো তোমার লস আছেড়া তো লস আল্লাহজন আমাদেরকে এই লসের মধ্যে না ফেলে দেন আমিন আমিন ওয়াখ রে দাওয়ান عن الحمد لله رب العالمين والسلام عليكم ورحمة الله وبركاته